ডোনাল্ড ট্রাম্পের একটি টুইটের পর ভারত এবার এক সারপ্রাইজিং ডিসিশন নিল। আপনারা জানেন, ডোনাল্ড ট্রাম্প ঠিক একদিন আগে বলেছিলেন যে তিনি ভারত এবং রাশিয়াকে চায়নার কাছে হারিয়ে ফেলেছেন। ঠিক 2 ঘন্টা পর তিনি 180 ডিগ্রি পাল্টি খান এবং পরিষ্কার স্বীকার করেন যে ভারত এবং আমেরিকার বন্ধুত্ব যেমন ছিল ঠিক সেরকমই থাকবে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অত্যন্ত বুদ্ধিমান একজন মানুষ এবং ঠিক যেমন চলছিল সেইভাবেই ভবিষ্যতে চলবে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী প্রথমবারের জন্য এই পুরো বিষয়ে মুখ খুলে জানান যে ডোনাল্ড ট্রাম্প যেরকম কথাবার্তা বলেছেন, ভারত কিন্তু ঠিক সেগুলোকে অ্যাপ্রিসিয়েট করে এবং ভারত এবং আমেরিকার সম্পর্ক ভবিষ্যতেও একইভাবে চলবে। অর্থাৎ এই পুরো বিষয়টার যবনিকা পতন হতে চলেছে এরকমই ধরে নিয়েছিল আন্তর্জাতিক মহল। আর এরপরেই ভারতের পক্ষ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত নেওয়া হলো। আগামী মাসে, মানে এই মাসের শেষেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমেরিকা সফরে যাওয়ার কথা ছিল। এখন যে সূচি ভারতের পক্ষ থেকে প্রকাশ করা হচ্ছে সেখানে জানা যাচ্ছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী আমেরিকা সফরে যাচ্ছেন না। অর্থাৎ পরিষ্কার বোঝা যাচ্ছে তিনি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটি বৈঠককে অ্যাভয়েড করতে চাইছেন এবং যে সফর সূচি এর আগে অ্যাকসেপ্টেড ছিল, মানে সামনে নিয়ে আসা হচ্ছিল, সেখানে বলা হয়েছিল ভারতের প্রধানমন্ত্রী আমেরিকা সফরে যাবেন এবং সেখানে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটি দ্বিপাক্ষিক বৈঠকও হওয়ার কথা কিন্তু ছিল। যেই পার্টিকুলার রিজনে ভারতের প্রধানমন্ত্রীর এই আমেরিকা সফর ছিল, সেখানে ভারতের প্রধানমন্ত্রীর পার্টিসিপেশন না করাটাও সবচেয়ে চমকপ্রদ একটা বিষয়। এবং কালকে ভারতের পক্ষ থেকে জানানো হয়েছে ভারতের বিদেশমন্ত্রী doctor Jaishankar United Nation General Assembly ভারতের হয়ে প্রতিনিধিত্ব করবেন। দেখুন, ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলি এখানে সাধারণত প্রত্যেকটি রাষ্ট্রের প্রধানমন্ত্রী পদমর্যাদার ব্যক্তিরাই কিন্তু পার্টিসিপেট করেন এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রীও কিন্তু বছরের পর বছর ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলিতে গেছেন, বক্তৃতা দিয়েছেন, কারণ এর থেকে বড় আন্তর্জাতিক মঞ্চ কিন্তু পাওয়া যায় না নিজেদের দেশের কথা তুলে ধরার জন্য। আজকে যে পরিবর্তিত সূচি আমাদের সামনে প্রকাশিত হয়েছে সেখানে দেখা যাচ্ছে 18তম ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলি ঠিক যেটা 9 সেপ্টেম্বর থেকে শুরু হবে এবং প্রত্যেকটি দেশ নিজেদের মধ্যে ডিবেটে পার্টিসিপেট করবে 23 থেকে 29 সেপ্টেম্বর, অর্থাৎ সেপ্টেম্বরের একদম শেষ সপ্তাহে, এবং ভারত সেখানে বক্তৃতা দেবে 27শে সেপ্টেম্বর। এই হলো পূর্ণাঙ্গ সূচি। এই 27শে সেপ্টেম্বর যে বৈঠক, মানে যে ডিবেটের অংশগ্রহণ করার কথা ছিল, সেখানে ভারতের পক্ষ থেকে জানানো হয়েছিল সেখানে বক্তৃতা দেবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
কিন্তু পরিবর্তিত যে শিডিউল প্রকাশিত হয়েছে সেখানে বলা হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী এই জেনারেল অ্যাসেম্বলি অ্যাটেন্ডই করবেন না, বদলে ভারতের বিদেশমন্ত্রী সেখানে পার্টিসিপেট করবেন। আর এই অ্যাবসেন্ট হওয়ার বিষয়টা নিয়ে আন্তর্জাতিক স্তর রীতিমতো তোলপাড়। অনেকে প্রশ্ন তুলেছেন, তাহলে কি ডোনাল্ড ট্রাম্পকে পাল্টা দিতে শুরু করলো ভারত? কারণ কোনো অবস্থাতেই ডোনাল্ড ট্রাম্পকে ক্ষমা করার জায়গায় ভারত নেই, তা কিন্তু স্পষ্ট। আমি ব্রিক্সেরও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ডেভেলপমেন্ট এসেছে, আমি ভিডিও বানাবো, কিন্তু সামগ্রিকভাবে আপনারা বোঝার চেষ্টা করুন যে ভারত কেন ডোনাল্ড ট্রাম্পকে ক্ষমা করবে না। দেখুন, ডোনাল্ড ট্রাম্প মুখে এক কথা বলছেন, কাজে এক কথা। তিনি ভারতের প্রশংসা করছেন, ভারতের প্রধানমন্ত্রীর প্রশংসা করছেন, কিন্তু ওই যে 50% ট্যারিফ তিনি চাপিয়েছেন তা কিন্তু কমানোর কোনো সম্ভাবনাই তিনি দেখাননি। উল্টে ইউরোপকে তিনি প্রেশার ক্রিয়েট করেছেন যে ভারতের সঙ্গে যেন তিনি কোনো রকম চুক্তি না করেন। অর্থাৎ এই যে দ্বিচারিতা, এই দ্বিচারিতা ভারত এখনো অবধি সহ্য করার জায়গা নেই। পাশাপাশি এই যে পুরো বিষয়টা হঠাৎ করে আমাদের সামনে এলো, তাতে একটা জিনিস তো পরিষ্কার হয়ে যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পকে ফেস করতেই চাইছেন না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই যে ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলি, সেখানে বক্তৃতা কিভাবে হয় আমি একটু আপনাদের সহজ করে বোঝাই। অ্যালফাবেটিক্যালি সিদ্ধান্ত হয় কে কার পরে বক্তৃতা দেবে। যেমন ভারতের পরে বক্তৃতা দেওয়ার কথা পাকিস্তানের প্রধানমন্ত্রীর, এবং ডোনাল্ড ট্রাম্পেরও বক্তৃতা ভারতের কিছুটা আগে হওয়ার কথা ছিল। আজকে যে পরিবর্তিত সূচি সামনে এসেছে সেখানে বলা হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট এখানে পার্টিসিপেট করলেও ভারতের প্রধানমন্ত্রী অংশগ্রহণ করবে না। অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রী যে বক্তব্য রাখতেন, ধরেই নেওয়া যায় তার 80% থাকতো ট্রেড ওরিয়েন্টেড বক্তৃতা। কারণ পার্টিকুলারলি একটি দেশের সমস্যার কথা, আন্তর্জাতিক সমস্যার কথাই সেই বক্তৃতায় কিন্তু স্থান পায়। এবার ভারতকে যদি বলতে হতো তাহলে ভারতকে মাল্টিল্যাটারাল যে ডেমোক্রেসি, মাল্টিল্যাটারাল ফ্রন্ট, যেখানে সকলের সমান অধিকার থাকবে, সে বিষয়গুলো উত্থাপিত করতে হতো। স্বাভাবিকভাবেই ডোনাল্ড ট্রাম্পের সামনে আমেরিকার বিরোধিতা কিন্তু করতে হতো। আর ডোনাল্ড ট্রাম্পের যেরকম নেচার, ভারতের প্রধানমন্ত্রী মনে করছেন যদি ওই অ্যাসেম্বলিতে ভারতকে পাল্টা দিতে গিয়ে ডোনাল্ড ট্রাম্প এমন কিছু কথাবার্তা বলে দেন যে পুরো বিষয়টা আবার ঘেটে ঘ হয়ে যায়, পার্টিকুলার সেই জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এই বৈঠককে কি অ্যাভয়েড করলেন, এই প্রশ্নও কিন্তু পাশাপাশি উঠতে শুরু করেছেন। পাশাপাশি আপনারা যদি দেখেন যে এখনো ভারত কিন্তু বিভিন্ন ডিপ্লোম্যাটিক ডোরকে ওপেন রেখেছে, অর্থাৎ আজ অবধি ভারত কিন্তু সে অর্থে অ্যাগ্রেসিভ কোনো স্টেটমেন্ট দেয়নি। ফলে এই ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলি, যেখানে বিশ্বের সমস্ত দেশের প্রধানমন্ত্রীরা উপস্থিত থাকবেন এবং পরিস্থিতি এমন একটা জায়গায় পৌঁছাতে পারে যেখানে এই ডিপ্লোম্যাটিক চ্যানেলগুলোই সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে বা এমন কোনো ক্ল্যাশ, এমন কোনো সংঘাত নতুন করে শুরু হবে যা সামলানো আন্তর্জাতিক বিভিন্ন রাষ্ট্রের পক্ষে একটু বিপজ্জনক হয়ে যাবে, সেটার কথা মাথায় রেখেও কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রীর এই সফর বাতিল হঠাৎ করে এবং পরিবর্তিত এই ধরনের সূচি প্রকাশ, সেটাও কিন্তু অনেক বিশেষজ্ঞরা বলছেন। অর্থাৎ সব মিলিয়ে ভারতের প্রত্যেকটি জায়গার যেখানে নেগেটিভিটি অ্যারাইজ করতে পারে সেই জায়গাগুলো কিন্তু অ্যাভয়েড করলো এবং উল্টে ডোনাল্ড ট্রাম্পকেও পরিষ্কারভাবে বুঝিয়ে দিলেন যে কোনো অবস্থাতেই ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আপাতত দ্বিপাক্ষিক বৈঠক ভারত চাইছে না। আগে যারা ট্যারিফ চাপিয়েছে, যারা ভারতের বিপক্ষে এই ধরনের ষড়যন্ত্রমূলক আচরণ করেছে, তাদের অবস্থানটা স্পষ্ট করতে হবে, তারপর ভারত ভারতের মতো এগোবে বা ভারত ভারতের মতো কথা বলবে, তা কিন্তু স্পষ্ট হয়ে গেল। ডোনাল্ড ট্রাম্প ছলে বলে কৌশলে অনেকভাবে ভারতের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছেন। মার্কো রুবিও কিছুদিন আগে বলেছিল, আমি ভিডিও বানিয়েছিলাম যে ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো থাকবে, ভারত আমাদের অত্যন্ত অভিন্ন হৃদয় বন্ধু এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রশংসা আমেরিকার সবাই করতে শুরু করেছে। সেটা ছিল একটা হিন্স। আমি 3 দিন আগে ভিডিওতে বলেছিলাম, প্রায় 1.5 লক্ষ মানুষ এই ভিডিও দেখেছিলেন, অনেকে আমার সঙ্গে সহমত পোষণ সেদিন করেননি। আজকের দিনে দাঁড়িয়ে দেখুন, ডোনাল্ড ট্রাম্প এবার সরাসরি ভারতকে মেসেজ করছে, বার্তা দিচ্ছে যে তোমাদের সঙ্গে আমাদের স্ট্র্যাটেজিক পার্টনারশিপ যেমন ছিল ভবিষ্যতেও থাকবে, কিন্তু আমি আপনার সঙ্গে সম্পর্ক রাখতে চাই, অথচ আপনার বিপক্ষে যে পদক্ষেপ আমি নিয়েছি সেখান থেকেও সরে আসার কোনো সম্ভাবনা দেখাচ্ছি না, তা কি ভারতের পক্ষে কিংবা আপনি হলেও কি মেনে নিতেন? ভারত কিন্তু এই পুরো বিষয়টায় নো ডাউট একটা অ্যাডভান্টেজ পজিশনে আছে। এই অ্যাডভান্টেজ পজিশন যে কোনো মুহূর্তে ঘুরে যেতে পারে যদি কোনো ভুল চাল ভারতের পক্ষ থেকে চালা হয়। ফলে ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলি এমন একটা জায়গা যেখানে সমস্ত দেশের রাষ্ট্রপ্রধানরা থাকবেন, যেখানে একাধিক দ্বিপাক্ষিক বৈঠক হতো এবং সেই দ্বিপাক্ষিক বৈঠক তখনই করা সম্ভব যখন একে অপরের প্রতি পারস্পরিক শ্রদ্ধা দুটো দেশ জানাবে যে এই মুহূর্তে ভারত এবং আমেরিকার নেই, এবং নেই বলেই স্পষ্ট ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এই দ্বিপাক্ষিক বৈঠক বাতিল করলেন, আমেরিকা সফরে তিনি যাচ্ছেন না এবং তার বদলে বৈঠকে বা এই জেনারেল অ্যাসেম্বলির ডিবেটে পার্টিসিপেট করবেন ভারতবর্ষের বিদেশমন্ত্রী ডক্টর জয়শঙ্কর। অর্থাৎ সব মিলিয়ে একটা জিনিস তো পরিষ্কার হয়ে যাচ্ছে যে ভারত কিন্তু এখনো অত্যন্ত ম্যাচিওর কিছু পদক্ষেপ নিচ্ছে এবং ভারত কিন্তু ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষে বুক চিতিয়ে শেষ মুহূর্ত অবধি লড়াই করার আভাস দিচ্ছে এবং যা বর্তমান জিওপলিটিক্যাল সারফেসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় কিন্তু হয়ে যাচ্ছে।
এবার বিশাল কিছু পরিবর্তন হবে কি হবে না তার জন্য নিঃসন্দেহে অপেক্ষা করতে হবে। তবে আপনারা কি মনে করছেন, ভারতের প্রধানমন্ত্রীর কি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সেপ্টেম্বরের শেষে বৈঠক করা উচিত নাকি উচিত নয়? বৈঠক কি হবে নাকি হবে না? ভারত কি এই সিদ্ধান্ত চেঞ্জ করবে নাকি করবে না? আন্তর্জাতিক স্তরের কিন্তু পাখির চোখ এই মুহূর্তে ভারতের এই পার্টিকুলার ডিসিশনটার প্রতি, কারণ ডোনাল্ড ট্রাম্প চেয়েছিলেন যদি মোদি আমেরিকা সফরে সেপ্টেম্বরের শেষে যান তাহলে হোয়াইট হাউসে ডেকে তার সঙ্গে একটি মিটিং তিনি করতেই পারেন এবং সেই সম্ভাবনা কিন্তু জোরালো হচ্ছিল। কিন্তু যখনই সম্ভাবনা জোরালো হচ্ছিল তখন ডোনাল্ড ট্রাম্পের এই চাল সম্পূর্ণ ভেস্তে দিলেন ভারতের প্রধানমন্ত্রী। কমেন্টে জানাবেন আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টিকে। ধন্যবাদ।